উন্নয়ন পরিকল্পনা পরিবেশ বান্ধব ও ব্যয় সাশ্রয়ী হতে হবে মন্তব্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যে পরিকল্পনাই হোক সেটা হতে হবে পরিবেশ বান্ধব, কারণ জলবায়ুর অভিঘাত থেকে দেশকে রক্ষা করাই আমাদের লক্ষ্য। পাশাপাশি পরিকল্পনাগুলো যেন টেকসই হয় এবং খরচের দিকটাও বিবেচনা নিতে হবে। শনিবার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবির ৬১তম কনভেনশনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধান মন্ত্রী শেখ হাসিনা বলেন, তৃণমূল থেকে উন্নয়নই আওয়ামীলীগ সরকারের মূল লক্ষ্য। সম্পদের সীমাবদ্ধতা মাথায় রেখে কিভাবে উন্নয়ন সচল রাখা যায় সেদিকে প্রকৌশলীদের লক্ষ্য রাখতে হবে। এছাড়া যে কোনো প্রকল্প সাশ্রয়ী, পরিবেশ বান্ধব ও টেকসই হওয়ার দিকে খেয়াল রাখতে হবে। নিজস্ব বাজার সৃষ্টির লক্ষ্যে কাজ করতে হবে। এবারের ৬১তম কনভেনশনের মূল প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করা হয়েছে engineering and technology for smart Bangladesh. কনভেনশনের সেমিনারের বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে the engineers for transforming technology driven smart Bangladesh. রাজধানীর নয়াপল্টনের জাতীয়তাবাদী যুবদলের সমাবেশ আজ অনুষ্ঠিত হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি, তারেক রহমানের বিরুদ্ধে মামলা প্রত্যাহার সহ যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে এই সমাবেশের আয়োজন করেছে সংগঠনটি। শনিবার দুপুর ৩:15 পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়েই আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন কমিশনার ইসি রাশেদা সুলতানা বলেছেন, নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করাই বর্তমান কমিশনের মূল লক্ষ্য। এজন্য প্রয়োজন সকলের সহযোগিতা। নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সবাইকে সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে হবে। প্রভাবশালীদের ভয়ে প্রভাবিত হওয়া যাবে না। শনিবার খুলনার ফুলতলা উপজেলার রিইউনিয়ন স্কুল অ্যান্ড কলেজে ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন ২০২৪ উপলক্ষে জেলার ফুলতলা উপজেলার প্রিজাইডিং অফিসারদের সাথে মতবিনিময় সভার এসব কথা বলেন তিনি। দেশটা এখন কাঁটাতারে ঝুলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, ফেলানি যেমন কাঁটাতারে ঝুলছিল, দেশটাও এখন কাঁটাতারে ঝুলছে। এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হবে। শনিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে যুবদলের সমাবেশে তিনি এই মন্তব্য করেন। গয়েশ্বর চন্দ্র রায় আরও বলেন, দেশ মুক্ত হলে দেশের ১৮ কোটি মানুষ মুক্তি পাবে, দেশনেত্রী খালেদা জিয়া মুক্ত হবে। তাই অন্যায়ের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে। এদিকে বিরোধী দলের নেতা জি এম কাদের বলেছেন, সরকার দেশটাকে দখল করে ফেলেছে, জনগণের কথার দাম নেই। সরকার সিন্দাবাদের দ্বৈত হয়ে জনগণের কাঁধে চেপে বসেছে। জনগণের কথায় সে চলে না, তার কথায় জনগণকে চলতে বাধ্য। শনিবার বনানী কার্যালয়ে দলের ঢাকা মহানগর উত্তর শাখার মত বিনিময় সভায় এসব কথা বলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। এছাড়াও তিনি আরও বলেন, দিন যতই যাচ্ছে সংকট ততই গভীর হচ্ছে। বেশিরভাগ মানুষ সংসার চালাতে পারছে না। টাকার অবমূল্যায়নে ডলারের দাম বেড়ে দ্রব্যমূল্য বেড়েই চলেছে। ডলার সংকটে সরকার আমদানি সংকোচন করেছে। এতে অনেক কলকারখানা বন্ধ হয়ে মানুষ কর্মহীন হয়ে পড়েছে।
আবার একটি শ্রেণী ইউরোপের স্টাইলে জীবনযাপন করছে, সম্পূর্ণ অন্যায়ভাবে বিশাল অর্থ সম্পদের মালিক হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ভারতের সঙ্গে ২১ বছর শত্রুতা করে আমাদের লাভ হয়নি। বিএনপি শত্রুতা করে সংশয় অবিশ্বাস সৃষ্টি করেছিল, সে কারণে সম্পর্কের উন্নতি হয়নি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই অবিশ্বাসের দেওয়াল ভেঙে দিয়েছেন। শনিবার মোহাম্মদপুরের গজনবী রোডে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামীলীগ আয়োজিত শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, ভারত আমাদের বন্ধু, আমরা কারো দাসত্ব করি না। আমাদের শক্তির উৎস এদেশের মানুষ, জনগণ। ভারতের কাছে আমরা বন্ধুত্ব চাই, কারণ এটা আমাদের স্বার্থেই দরকার। শত্রুতা করে আমাদের ক্ষতি হয়েছে ২১ বছর, আমরা সে অবস্থায় ফিরে যেতে চাই না।